আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। আজ আমাদের দেশে এবং বিশ্বের প্রায় জায়গায় এতসব দুর্যোগ ও বিপদের জন্য দায়ী কাদেরকে আমরা করতে পারি না? এগুলি আমাদের ভাগ্যে লেখা রয়েছে। এই জলোচ্ছ্বাস, এই ভূমিকম্প, এই ক্রস ফায়ার, এই গুম, এই খুন, এই হত্যা, এই নির্বিচার, এই অবিচার, এই আতঙ্ক, এগুলি আমাদের ভাগ্যে কি লেখা ছিল? এই ব্যাপারটি নিয়ে কুরআন কি বলে? কুরআন এই ব্যাপারটি নিয়ে চার নম্বর সূরা, চার নম্বর সূরা আন-নিসার উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি শাহিদা। তোমার যা কিছু কল্যাণ আসবে সেই কল্যাণগুলির জন্য তোমাকে জেনে রাখতে হবে এগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আর যত তোমার উপরে বিপদ আসবে, অকল্যাণ আসবে, সেগুলির জন্য দায়ী তুমি। আর রসুলকে আল্লাহ বলছেন যে আমি তোমাকে মানব সমাজের জন্য প্রেরিত হিসেবে রাসূল বানিয়ে প্রেরণ করেছি, আর আল্লাহ তাআলা একমাত্র সাক্ষীদাতা, তিনি যথেষ্ট। তো এই আয়াতের দৃষ্টিতে আজকের যত দুর্ভোগ, দুর্যোগ এবং যত ধরনের বিপদ আপদ আমাদের সামনে আমরা দেখছি এবং এই বিপদ আমরা ঘিরে যাচ্ছি, তো এর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনের মেসেজের মাধ্যম দিয়ে আমরা জানতে পারলাম আমরা নিজেরা এর জন্য দায়ী। বিশ্বযুদ্ধ, সেটা প্রথম বিশ্বযুদ্ধ হোক বা দ্বিতীয় মহাযুদ্ধ হোক, বিশ্বযুদ্ধ হোক, হিটলার আল্লাহ তাআলার হুকুম মতে যুদ্ধ করেনি, পৃথিবীকে ডিস্ট্রয় করেছে, কোটি কোটি মানুষ মারা গেছে। এগুলি আল্লাহ তাআলার হুকুমে কোনোদিন মারা যায়নি। তবে মৃত্যু যে তাদের ওইভাবে তারা লিখে নিয়েছে বিধায় সেই মৃত্যুর সাথে আল্লাহ তাআলার হুকুম ছিল, কিন্তু এগুলি তাদের ভাগ্যে লেখা ছিল না, তারা তা নিজেরা তাদের ভাগ্যে লিখিয়েছিল। উনিশশো সাতচল্লিশ সনে যদি সম বন্টনের সাথে এবং সকলের ইচ্ছা অনুযায়ী ইংরেজরা চলে যেত, তাহলে লক্ষ লক্ষ মানুষ মরত না। কিন্তু এই গণ্ডগোলগুলি বাঁধানোর কাজ ছিল লর্ড মাউন্টব্যাটেনের, আর সাথে ছিল একটি লেডি। সেই লেডি এবং লর্ড মাউন্টব্যাটেন এরা দুজন মিলে এই গণ্ডগোলটি বাঁধায়ে লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর ঘাটে পৌঁছে দিয়েছিল।
তো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যত কল্যাণ সব আসে, আর যত অকল্যাণ সেই অকল্যাণের জন্য আমরা দায়ী। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হুকুম দেননি যে যাকে ইচ্ছা তাকে খুন করে দাও, যাকে ইচ্ছা তাকে ক্রস ফায়ারে দিয়ে দাও। এটা আপনি করছেন আপনার ব্যক্তিত্বকে খুশি করার জন্য, অথবা যাদের নিয়ন্ত্রণে আপনি খেলছেন তাদেরকে খুশি করার জন্য। আল্লাহকে খুশি করার জন্য কোনো মানুষ মারতে হয় না। তো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে লেখা এগুলি ভাগ্যে আমাদের ছিল না। এই যে বড় বড় ইতিহাস ঘটে গেল পৃথিবীতে, এগুলি ভাগ্যে লেখা ছিল না। হিটলার নিজে লিখেছিল ইরাকের ভাগ্য বুশ এবং ব্লেয়ার চেঞ্জ করে দিয়েছিল। ইরাক আগে খুব ভালোই চলতো, আফগানিস্তান ভালোই চলতো, কিন্তু সেখানকার অস্ত্রধারীরা তাদের ভাগ্য এইভাবে লিখে নিয়েছে। এগুলি আপনার এবং আমার হাতের কামাই। তো আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের মাধ্যম দিয়ে আমরা জানতে পারলাম, যত দুর্যোগের জন্য আমরাই দায়ী, যত দুর্ভোগের জন্য আমরাই দায়ী, আমাদের আমল দায়ী। এটি হচ্ছে কোরআনের ফয়সালা। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।